হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। এটা আমার ফার্স্ট ইউটিউবে ব্লগ। কেমন লাগছে অবশ্যই। আমার রেডি হয়ে গেছি, কেমন লাগছে? সোয়েটারটা পরবো আর তোমাদের সঙ্গে আবার আসছি। আমি রেডি হয়ে গেছি সোয়েটার পরে। এটা আমার মা রেডি হয়ে গেছে, মোজাটা পরছে শুধু। এতগুলো ব্যাগ হয়েছে আমাদের, কি আর বলবো।
হ্যাঁ, জানি গ্যাসটা পুরো হড়হড় করে ভয় তো, কার মনে কর গ্যাসটা রেখে দিয়ে আসবো ঘরে। ওই বানিয়ে নিয়েছে সেটা না।
হাই গাইস, এটা হলো আমার দিদার রুম। ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। আমি এখানে আমার, আমরা কোথায় এসেছি বল রে?
মামার ঘর।
Yes, yes. আজ আমি এখানে ব্লগটা শেষ করছি। টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমার।